লাগছে যে ইনারা আমার ভিডিও থেকে বগুড়া থেকে মার্শাল নাজিরপুর বাজারে আসছে, তো আশা করি অনেক রসুন কিনবে, তো নাজিরপুর বাসীরও ভালো লাগবে। ভাই কেমন আছেন? ভালো আছেন? তো আজকে কত মণ রসুন কেনার ইচ্ছা আছে আপনাদের? কারণ কি
আমদানির পরে প্রচুর দাম, রসুনের প্রচুর চাহিদা।
এই কারণে দামটা বৃদ্ধি পেয়েছে? হ্যাঁ ভাই,
আপনার হচ্ছে বান্দাই পাটি নিচ্ছে, আপনার মোকামের পাটি আছে, এই জন্য প্রচন্ড মানে বাজার চাহিদা, খুব দাম তো সবাই শুরু করছে।
ও বান্দাই মোকাম সবাই একবার মানে মানে সবাই শুরু করছে। বাই করেন বাই করেন। আরে ভাই একেবারে যে আহামরি বড় তাও না তো, তাও আটত্রিশশো টাকা।
আলহামদুলিল্লাহ।
মা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নাজিরপুর বাজারে যেই পরিমাণ, অর্থাৎ আজকে সোমবার যেই পরিমাণ রসুনের আমদানি আমরা দেখতে পাচ্ছি, প্রায় মানে এটা ভাষার বাহিরে, মানে প্রচুর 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 পরিমাণ আমদানি আমরা রসুনের দেখতে পাচ্ছি। কিন্তু মাঝখানে বিভিন্ন ট্রাক এই রাস্তা ঢোকার কারণে আমরা দেখতে পাচ্ছি প্রচুর জ্যাম, যার জন্য একটু সমস্যার সৃষ্টি হচ্ছে। তো আজকে আমাদের আলোচনা রসুন এবং স্টক নিয়ে আলোচনা করব এবং রসুনের কি পরিমাণ আমদানি এবং সামনে কি দাম হতে পারে এই নিয়ে আলোচনা করবো এবং কৃষক কত দাম দিয়ে আজকে বিক্রি করলো আমরা সেটা দেখবো। এবং প্রথমে আমি জানিয়ে দিচ্ছি, আজ থেকে নাজিরপুর বাজার এক কেজি ধলতা শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ শুনে ভালো লাগলো। আর এখানে স্পেশাল নাজিরপুর বাজারে সব মেটার দিয়েই মাপা হচ্ছে রসুন। তো চলুন যাওয়া যাক। রসুনের বাজারটা কলেজের গেট যেটা মেন গেট সেটা ছাড়িয়ে গেছে মনে হচ্ছে। কি মনে হচ্ছে, দাম বেশি না কম মনে হচ্ছে এখন? দাম বেশি না ভাই? বেশি বেশি লাগছে, বেশি বেশি লাগছে। রাইট কইছাও
খায়রুল ভাই, ভাই দুর্দান্ত দাম চলেছে, ফাটাফাটি দাম রসুনের, এত আমদানি পরে প্রচুর দাম, রসুনের প্রচুর চাহিদা।
মানে অবাক, এত আমদানি বড় দাম হওয়ার কারণ কি? এই কারণে দামটা বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ ভাই,
আপনার হচ্ছে বান্দাই পাটি নিচ্ছে, আপনার মোকামের পাটি আছে, এই জন্য প্রচন্ড মানে বাজার চাহিদা, খুব দাম তো সবাই শুরু করছে।
ও বান্দাই মোকাম সবাই একবার মানে মানে সবাই শুরু করছে। ও আচ্ছা আচ্ছা, thank you.
তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো টাকা পঞ্চাশ মাঝারি, আচ্ছা আটত্রিশশো। হ্যাঁ হ্যাঁ, এই রসুন খুঁজতে বাই করেন বাই করেন। আরে ভাই একেবারে যে আহামরি বড় তাও না তো, তাও আটত্রিশশো টাকা।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই কোয়ালিটি হলো দেখতেছি বিয়াল্লিশশো চার হাজার হবে। আচ্ছা দাদু ভাই, আচ্ছা ঠিক আছে। টাকটা ঢুকছে রসুনের বাজারে, এই টাকটাই হচ্ছে এখন জীবনে কাল হয়ে দাঁড়াইছে। আমরা একটা ঘরে যাচ্ছি, তো দেখবো আজকে কি দাম যাচ্ছে এবং
ভাই ভাই আমি সবসময় সাবস্ক্রাইব করি, আমার অল দিয়া দিই।
তাই না ভাই?
আমার ভাই বেশি আপনার কুচি রসুন বেচছে হচ্ছে চব্বিশশো।
আর দেখ ভালো লাগলো। আজ কত বিক্রি করছেন প্রতি রসুন? তার দামটা কেমন লাগছে আপনার কাছে?
না ভালো আছে বাজার, ভালো
ভালো আছে না ভাই? দেখ শুনে ভালো লাগলো। তো সামনে কি দেখতে পাচ্ছেন একটা সাধারণ মানুষ হিসাবে?
না, বাজার একটু ভালোই হওয়ার সম্ভাবনা আছে।
ভালো শোনা আছে না? মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। একটা জায়গাতে রসুন প্রচুর বিক্রি হয়েছে, কি দামে বিক্রি করলো আমরা সেটা নিয়ে আলোচনা করব দেখি। এবং রসুন বিক্রি করে প্রচুর দেখি টাকার জন্য সব বসে আছে। এবার কত বিক্রি করলেন আজকে?
ওই মাথা ছেঁড়া
মাত্র তেইশশো টাকা না? আচ্ছা আচ্ছা, আজ কত বিক্রি করছেন?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা। তো কতক্ষণে দাঁড়ায় আছেন?
মিনিট পাঁচেক।
মিনিট পাঁচ মিনিট মিনিট ও আপনি পাঁচ মিনিট দাঁড়ায় আছেন না?
আমি পাঁচ মিনিট দাঁড়াই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
কিসের ভিডিও করতেছেন ভাই?
এই দাম কি যাচ্ছে রসুনের, কি অবস্থা? কতক্ষণে দাঁড়া আছেন ভাই সবাই? আধা ঘন্টা হলে। প্রিয় দর্শক, একের পর এক রসুন বিক্রি করছে আর এই টাকা টাকা নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। তো মোটামুটি ভালো একটা দাম পাচ্ছে আজকের দিনে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে টাকার জন্য অনেক সময় ওয়েট করতে হচ্ছে। কত বিক্রি করলেন?
চব্বিশশো।
চব্বিশশো টাকা না?
প্রিয় দর্শক, আমার খুব ভালো লাগছে যে এনারা আমার ভিডিও থেকে বগুড়া থেকে মার্শাল্লাহ নাজিরপুর বাজারে আসছে। তো আশা করি অনেক রসুন কিনবে, তো নাজিরপুর বাসীরও ভালো লাগবে। ভাই কেমন আছেন? ভালো আছেন? তো আজকে কত মণ রসুন কেনার ইচ্ছা আছে আপনাদের?
আহ, তাও পঞ্চাশ মনের মতো।
পঞ্চাশ মণ ইনশাল্লাহ। দিন যাবে আরো রসুন কেনার মানে সম্ভাবনা বেশি থাকবে। যাক মাশাআল্লাহ। তো আজকে যে বাজারটা দেখতে পাচ্ছেন সে কি মনে হচ্ছে?
বাজার খুব বেশিও না খুব কমও না, মোটামুটি মিডিয়াম বাজার
মিডিয়াম আছে। তো যাক, এই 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 দামে কিনে ইনশাল্লাহ লাভবান হবেন তো আশা করা যায়।
ইনশাআল্লাহ আশা করা যায়।
দোয়া করি আপনারা লাভবান হন এবং আমাদের এই নাজিরপুর ইউনিয়নে আসেন বা এই হাটে আসেন, আসলে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। খুব ভালো লাগলো, কেমন আছেন?
ধন্যবাদ।
রসুন রসুন কি বিক্রি করে করে বসে আছেন না কিনে বসে আছেন?
আলহামদুলিল্লাহ। কিনে নিয়ে বসে আছি ভাই।
তো আজকে দাম কি মনে হচ্ছে?
আজকে দাম পরে তো মনে হচ্ছে কম যাবে, আমদানি বেশি হয়েছে।
শুরুতে তো আমরা ভালো দেখলাম।
হ্যাঁ।
আচ্ছা, তার দর্শক সামনে কিছু ঘর আছে রসুনের, দেখি ওখানে কি দামটা যাচ্ছে বা মানুষের কি রেট বা কৃষকের কি বিষয়টা সেটা আমরা আলোচনা করবো। আর একটা সুখবর ব্যাপারটা হচ্ছে যে ধলতা কিন্তু এক কেজি করে নাজিরপুর বাজার মাত্র এক কেজি করে, এক মণ রসুনে এক কেজি ধলতা। তো এখানে দেখি এক ভদ্রলোক আসছে, দেখি। আসসালামু আলাইকুম, সবাই কি রসুন বিক্রি করলেন? কি অবস্থা আজকে তাহলে?
মোটামুটি ধরেন
মোটামুটি আছে না? তো আপনারা কৃষক হিসাবে, সাধারণত আপনারা কৃষক হিসাবে কি মানে কি মনে করতেছেন যে আল্লাহ সামনে কি রসুনের দাম বাড়া মানে বাড়বে না এরমই থাকবে?
বাড়তে পারে সম্ভব।
বাড়ার সম্ভাবনা একটু বেশি দেখতে পাচ্ছেন। যাক, আজ কত করে বিক্রি করছেন?
আমি বেচি তেত্রিশশো।
তেত্রিশশো টাকা। এটা মনে হয় মাঝারি হবে।
না, আমার বড় ধরেন বিভিন্ন।
ও, আপনার বড়, কিন্তু বাজারে তো মাঝারি মনে হবে, অর্থাৎ কুচির বড়টা না?
হ্যাঁ, আমার বড় বাজারে। হ্যাঁ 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 হ্যাঁ
দেখ শুনে ভালো লাগলো। তো এই যে দামে বেচছেন এদিকে আল্লাহর প্রতি সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট। আমার কেনা বেতন না পারি।
খুব খুশি না?
খালি খুশি না, সেই খুশি।
মানে এই নতুন রসুন যে এত এই দামটা যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো।
আশা করা যাচ্ছে সামনে পরে বাড়বে, আরো বাড়ারই সম্ভব বেশি।
সম্ভাবনা বেশি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই না?
হ্যাঁ, বাড়ারই সম্ভাবনা বেশি।
ফাটানো বেশি। প্রিয় দর্শক, এই জায়গায় আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি এখানে এনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা নিচ্ছে। তো মাশাআল্লাহ, তো প্রতিটা জায়গায় আমরা রিভিউটা খুব ভালো পাচ্ছি। সামনে একটা ঘর পাচ্ছি, দেখি এইখানে কি অবস্থা, কতক্ষণ ধরে টাকার জন্য। আসসালামু আলাইকুম, কতক্ষণ ধরে দাঁড়া আছেন ভাই টাকার জন্য?
দাঁড়া আছে মোটামুটি তা তো দশ বিশ মিনিট তো হবেই।
বিশ মিনিট হলে। তো যাক, আজকে যেই রসুন বিক্রি করছেন তা থেকে আল্লাহর প্রতি সন্তুষ্ট?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। যাক, আজ কত বিক্রি করছেন তাহলে?
আমি সাঁত্রিশশো আর হলো ছত্রিশশো,
সাঁইত্রিশশো, তার মানে আপনি কি সেরা রসুন মনে হয় বিক্রি করছেন?
আর একটু হাই আছে,
হ্যাঁ, তবে আটত্রিশশো পর্যন্ত মানে সর্বোচ্চ গিয়ে যাচ্ছে।
আমি দেখিনি,
ও, তবে আজকের যে বাজারটা, এই দামটা মানে বেশি না কম মনে হচ্ছে?
ভালোই, খারাপ না আমদানি হিসেবে।
খারাপ না, মানে আমদানি হিসাবে যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি।
এবং প্রথম প্রথম কাঁচা রসুন এখন তো ভেজা আছে, এখনো রস আছে
জি, তো আপনারা এখন কি দেখতে পাচ্ছেন? রসুন কি মানুষ কি স্টক করতেছে মনে হচ্ছে?
না, ওরকম কিছু মনে হচ্ছে না।
মানে ওরও মনে হচ্ছে না, এখন শুধু দেখছেন ব্যবসায়িকেরাই কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক করার মতো টাইমও হয়নি, আরো পনেরো দিন
এখন টাইম হলে কতদিনের মধ্যে হতে পারে? অলরেডি বৈশাখ তো শুরু, তাহলে বৈশাখের পনেরো দিন পর গান স্টক যারা করবে তারা হচ্ছে মানে বাড়বে।
কিছু কিছু বাড়বে, মানে
তার মানে এখন তবে শুনতেছি অনেকেই হয়তো হালকা হালকা ধরতেছে, শুনতেছি
সেটা খুব কম, ধরলেও খুব কম, কিন্তু এখন স্টক করলে রসুনটা রাখা যাবে না, কমবে এবং ওরা তো ওইভাবে রাখতে পারবে না, তখন ওদের রসুনটা বিশ কালার হয়ে যাবে।
রাখা যাবে না, মানে ওইটা অনেকটাই কমবে। ও, আর আপনাদের এলাকায় রসুন কেমন পরিমাণে এবার হয়েছে?
আলাদা তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে, আবার তো অনেক অনেক।
খুব ভালো, ফলনও ভালো হয়েছে না? অনেক। যাক প্রিয় দর্শক, খুব ভালো লাগলো কৃষকের মুখে যেই দামটা আছে তাতে সন্তুষ্ট, খুব ভালো লাগতেছে। অবশ্যই অবশ্যই আহ, ভালো কথা মনে হয়েছে। আপনার হচ্ছে ধলতা কয় কেজি করে নিচ্ছে?
এখন এক কেজি নিচ্ছে আজকে থেকে, আজকে থেকে
মাশাআল্লাহ। হ্যাঁ, আমার ঘাট কমিটি অলরেডি জানাইছে যে খায়রুল ভাই এক কেজি করে ধলতা, তবে নয় বাজার কিন্তু দেড় কেজি করে নিচ্ছে।
হ্যাঁ এক কেজি গেলে
কাল মাইকিং করছিল নয় বাজারে। তো তবে এখানে শুনে ভালো লাগছে এক কেজি করে নিচ্ছে, খুব ভালো লাগছে।
গত হাট দুই কেজি ছিল
এক কেজি না? যাই হোক ভাই, খুব ভালো লাগলো। হাট না যদি বেশি নেয় হাট কমিটি আছে তাদের বলবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো একটা রিভিউ দিয়ে দিবে।
ডিস্টার্ব করেছে বাহিনী, বাহিনী ডিস্টার্ব করছে, মাল টেনে দিচ্ছে না।
হ্যাঁ, বাহিনী মানে ও লাল বাহিনী সাদা বাহিনী, ওনারা এক এই এক পাঁচজন সাতজন কি করবে?
লাল বাহিনী, সাদা বাহিনী, হলুদ বাহিনী, ওরা মাল টেনে দিচ্ছে না।
আচ্ছা, তাদের জন্য দোয়া করি তারা, তাই না?
আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই দেখেন প্রচন্ড ভিড়। এখন আমরা দেখতে পাচ্ছি রসুন যারা মাপে তার কোনো সমস্যা হচ্ছে না, না কাটা কাটা না মিটার সব মিটার হয়ে গেছে না?
না মাপের সমস্যা নাই,
মাশাআল্লাহ। আমরা এখানে কিছু ছোট ছোট ব্যবসায়িক দেখতে পাচ্ছি যেনারা রসুন কন্টিনিউ কিনে থাকে। আসসালামু আলাইকুম। আজ কি অবস্থা রসুনের দেখতেছেন?
আজকে বেশিও নয়, আগের বাজারই আছে, তবে আমদানি প্রচুর, দ্বিগুণ দ্বিগুণ আমদানি।
দামটা বেশি মনে হচ্ছে নাকি? আমদানি দ্বিগুণ হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা ঠিক। কত করে নিচ্ছেন এগুলো আজকে? আঠাশশো করে নিচ্ছেন না? মাথা কিছু দেখতে পাচ্ছি আমরা ইয়ে সমস্যাগুলো। আচ্ছা আচ্ছা, সামনে যাচ্ছে আরো। এবার কি দাম বিক্রি করলেন আজকে রসুন? শুধু কি অবস্থা? পাঁচ হাজার না? প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে যাবো, দেখি কে কি দামে বিক্রি করলো এবং কি অবস্থা। আসসালামু আলাইকুম। এবং ধোলতা কত করে নিচ্ছে সেটাও আমরা দেখবো, অলরেডি হাট কমিটি জানিয়েছে। আসসালামু আলাইকুম। বাপ কত করে বিক্রি করলেন আজকে?
আমার পঁচিশ রসুন তেইশশো টাকা।
প্রতি রসুন।
তাই কোন ব্যাক নিউজ দিবেন না, চারের উপরে বিয়াল্লিশ হাজার ঘরে মাল।
প্রিয় দর্শক, আমি এই আলোচনার মধ্যে টুয়ের মধ্যে আমরা চারের উপরে মাল অর্থাৎ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আজকের বাজারের কাছে শুনে খুবই ভালো লাগলো। আর এখানে যে ভিড়টা দেখতে পাচ্ছেন, টাকা নেওয়ার জন্য বসে আছে সবাই। যাই হোক ভাইয়া, ধোলতা কত করে নিচ্ছে ভাই? এক কেজি করে না? মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এক কেজি করে না হচ্ছে না?
এক কেজি এখন আজকে, আজকে পয়লা বৈশাখ, আজ থেকে এক কেজি।
দেখ, আর পয়লা বছর শুরু করছেন এক কেজি করে, মানে হাট কমিটি কি জানা দিছে?
হ্যাঁ, কমিটি জানা দিলাম।
যাক মাশাল্লাহ। আর মিটারে না ইয়া মাপা হচ্ছে, মিটার কোনো কাটা মাটা নাই।
মিটার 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 এক কেজি। না না,
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। দর্শক রসুনগুলো দেখেন বিয়াল্লিশশো টাকা, ওরে বাবা রে বাবা, হাই প্রাইস রসুন বিক্রি হচ্ছে মাশাল্লাহ। সরাসরি এক কেজি না এক কেজি দুই একশো গ্রাম বস্তা সহ।
তিনশো চারশো বস্তা সহ
হ্যাঁ দুই এক, good good, thank you thank you. তো আজকে মাপটা ঠিক পাচ্ছেন? মানে এক কেজি করে নিচ্ছে না? যাক ভালো লাগলো। আসসালামু আলাইকুম। রসুন নিয়ে আসছেন? বিক্রি করছেন? টাকার জন্য বসে আছেন? ও কেমন নিয়ে আসলেন আজকে?
অল্পই দশ বারোশো
দশ বারোশো না? ও আচ্ছা ভাই, কেমন নিয়ে আসলেন আপনি?
পাঁচ ছয় মন লিয়েছে ভাই।
আর টাকাই তো নিয়ে যাচ্ছেন। তো যেই দামটা এতে কি আল্লাহর রহমতে সন্তুষ্ট? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় আপনি উনচল্লিশশো বেচছেন, তার মানে আছে চার হাজার বাজার গেছে মাশাআল্লাহ।
চার হাজার গেছে একবারে মাথা মাল চার হাজার গেছে, আটত্রিশশো চার হাজার, এটা হলো মেন বাজার মাথা।
ও চার হাজার গেছে না? এটা হচ্ছে মেন বাজার না? মাশাআল্লাহ। আচ্ছা thank you ভাই। প্রতিটা ঘরে মাল হিউজ পরিমাণ বিক্রি। আমরা আর একটা ঘরে যাচ্ছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। রসুন বিক্রি করছেন? আর ধোলতা কয় কেজি করে নিল ভাই? এক কেজি করে। এক কেজি দুই একশো গ্রাম বস্তার জন্য না? ও তো মাপে সন্তুষ্ট না? এখানে তো কোনো কাটা নাই, মিটার সব। ও আচ্ছা আচ্ছা ঠিক। আজ কত করে বিক্রি করলেন রসুন?
তেইশশো।
তেইশশো টাকা। তো আজ দাম বেশি না কম মনে হলো?
না, খারাপ ঠিক আছে।
ঠিকই আছে না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, প্রতিটা ঘরে হিউজ পরিমাণে আমদানি হচ্ছে এবং টাকা পয়সা নেওয়ার জন্য সবাই বসে আছে, দেখতেই পাচ্ছেন। ভাই কত করে বিক্রি করছেন আজকে? পঁচিশশো টাকা না?
এই কেমন আছেন?
ভাই কেমন আছে? কি মাপ আজ ধলতা কয় কেজি করে নেওয়া হচ্ছে?
ভাই এখনো সঠিক আমি তো শুনিনি। এক কেজি এক কেজি না, এক কেজি এক কেজি।
তবে হাট কমিটি আমাকে জানা দিল এক কেজি করে নিচ্ছে। জি জি জি, আজ থেকে এক কেজি করে নিচ্ছে। তো কত করে বিক্রি করছেন আজকে?
আমি চব্বিশশো ভাই, ছোটটা
তো আপনারা কৃষক হিসাবে কি এখন কি স্টক মাল স্টক মাল কি শুরু মানে ধরা শুরু করছে কি?
স্টক না না এখনো কোনো।
হ্যাঁ, এখনো দশ পনেরো দিন যেতে পারে না, তারপর ফুল ধরবে না। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. তো প্রিয় দর্শক, আমরা যতগুলো রিভিউ নিলাম সেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রতিটা বিষয় আমরা ভালো দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভাই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই আলোচনা। কৃষক ব্যবসায়ীর সাথে যতটুকু পারলাম আপনাদের আরও সুন্দরভাবে সঠিক তথ্য দেওয়ার জন্য আমি আলাদাভাবে এই ভিডিওটা তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কারো কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।